ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী কামদা একাদশী ব্রতদিনে ভুল করেও মুখে তুলবেন না এই নিষিদ্ধ কয়েকটি সবজি ও খাবার। শাস্ত্রমতে একাদশীর পবিত্র দিনে এই নিষিদ্ধ আহার গ্রহণ করলে রোগ, শোক, দুঃখ, দারিদ্র, দুর্ভাগ্যে সারা বছর কষ্ট পেতে হয়। দু হাজার পঁচিশ সালে শ্রী কামদা একাদশী ব্রত তিথির বিচারে স্থান ভেদে কোথাও বা আট এপ্রিল, কোথাও বা নয় এপ্রিল পালন করা হবে। সুধী ভক্তবৃন্দ, সিংহরায় ডোরবেলের আরও একটি নতুন পর্বে আপনাদের জানাই কৃষ্ণময় শুভেচ্ছা ও সুস্বাগতম। হিন্দু ধর্মে একাদশীর উপবাস অত্যন্ত পবিত্র আত্মশুদ্ধির একটি গুরুত্বপূর্ণ ব্রত। এই বিশেষ দিনে ভগবান বিষ্ণুর উপাসনার মাধ্যমে ভক্তরা শারীরিক ও মানসিক শুদ্ধি ও ঈশ্বরের বিশেষ কৃপা লাভ করেন। তবে উপবাসের মূল উদ্দেশ্য শুধুমাত্র নির্দিষ্ট সময় না খেয়ে থাকা নয়, বরং শাস্ত্র অনুযায়ী ব্রতের নিয়ম পালন করা। সঠিক নিয়মে একাদশী ব্রত পালন না করলে তার কোনো ফলই লাভ করা যায় না। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী, দ্বাদশী এই তিন দিনই নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন কোনো রকম তামসিক আমিষ খাবার গ্রহণ করা যাবে না। যে পাঁচ প্রকার রবিশস্য একাদশী ব্রতে সম্পূর্ণ বর্জনীয় সকলের জন্য, তা হলো ধান, গম, যব, ডাল, সরিষা এবং এগুলি থেকে উৎপন্ন সকল প্রকার খাদ্য, যেমন ধানের থেকে তৈরি অন্ন, চাল, মুড়ি, চিরা, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। এর অন্তর্গত শ্যামা চাল, কাউনের চালও। গমের তৈরি ডালিয়া, আটা, ময়দা, সুজি, মক্কা, চালের গুঁড়ো, এছাড়াও সমস্ত প্রকারের বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স ইত্যাদি। যব, জোয়ার, বাজরা, ছাতু, খই, রুটি, পাঁপড়, সয়াবিনের দই, সয়াবিনের দুধ ইত্যাদি। ডালের তৈরি বা ডাল, বিভিন্ন রকম ডাল, মুসুর ডাল, মুগ ডাল, খেসারি, অড়হর, চানা ডাল, মটর ডাল, উড়দ, রাজমা, ছোলার ডাল, সয়াবিন, কালো মুসুর ডাল, ছোলা, কাবুলি ছোলা, বুটের ডাল, মাসকলাই ডাল, বেসন, কলাই ডাল গুঁড়ো ইত্যাদি। এবং ডালের তৈরি যে বড়ি থাকে সেইগুলিও কিন্তু একাদশী দিনে ভুল করেও খাওয়া যাবে না। বর্জনীয় তেল, আনাজ থেকে তৈরি তেল যেমন সরিষার তেল, তিল তেল, সয়াবিন তেল, চালতুস তেল, মক্কার তেল, বনস্পতি তেল ইত্যাদি ব্যবহার করা সম্পূর্ণ বর্জনীয় একাদশী ব্রতদিনে। এই তেলে ভাজা যেমন চিনে বাদাম, কাজু, আলুর চিপস, অন্যান্য হালকা খাবারও বর্জনীয়, কারণ তাতে ওই তেলগুলির ব্যবহার হয়ে যায়। এই পঞ্চরবি শস্যের যে কোনো একটিও একাদশীতে গ্রহণ করলে ব্রত কিন্তু নষ্ট হয়ে যায় শাস্ত্রমতে। একাদশী দিনের নিষিদ্ধ সবজি অর্থাৎ একাদশীতে কি কি সবজি খাওয়া যাবে না: টমেটো, বেগুন, বাঁধাকপি, শিমলা মরিচ, মটর, সব রকমের শিম, রাজমা ইত্যাদি এবং ওই সব থেকে তৈরি যে কোনো জিনিস। করলা, লাউ, পটল, বরবটি, শিম, ঢেঁড়স, মোচা ইত্যাদি। সব প্রকারের পাতা জাতীয় সবজি যেমন পুঁই শাক, পালং শাক, লাল শাক, কলমি শাক, নোটে শাক, হেলেঞ্চা শাক, সজনে শাক, কুমড়া শাক, লাউ শাক, স্যালাড, বাঁধাকপি, কারি পাতা, নিম পাতা ইত্যাদি একাদশী দিনে ভুলেও খাবেন না। মক্কা বা অন্নের মাড় তথা তার থেকে তৈরি মিশ্রিত বস্তু যেমন কাস্টার্ড কেক, হালুয়া ক্রিম, মিঠাই, মধু এইগুলিও কিন্তু একাদশীতে খাবেন না। ভেজাল সাবুদানা দেখে কিনবেন, কারণ বাজারে ময়দাজাত সাবুদানা পাওয়া যায়, সেটি গ্রহণ করলে একাদশী ব্রত ভঙ্গ হয়ে যাবে। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন তারা একাদশী ব্রত দিনে ভুল করেও চা, কফি এবং নেশার আর অন্যান্য কোনো বস্তু মুখে তুলবেন না। একাদশী দিনে আপনারা কাঁসার বাসনে খাবার খাবেন না। বন্ধুরা, একাদশী দিনে নিজে অন্ন গ্রহণ করা যেমন পাপ, তেমনি অপরকে অন্ন ভোজন করানোও কিন্তু সমান অপরাধ। তাই একাদশী দিনে কাউকে অন্ন ভোজনও করাবেন না। একাদশী দিনে যে মশলাগুলি ভুলেও খাবেন না সেগুলি হলো জিরা, মেথি, হিং, সর্ষে, তেঁতুল, মৌরি, এলাচ, কালোজিরে, জায়ফল, পোস্ত, জোয়ান, লবঙ্গ, baking soda, baking powder, custard powder ইত্যাদি। এছাড়াও ব্রতদিনে অবশ্যই সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে। একাদশী ব্রতদিনে যারা একাদশী রান্না করেন পাঁচ ফোড়ন ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকবেন, কারণ এতে তিল তেল থাকতে পারে যা একাদশী ব্রতদিনে নিষিদ্ধ, এবং বাড়িতে ভাঙানো গুঁড়ো হলুদ ব্যবহার করাই একাদশী দিনে শাস্ত্রীয় বিধান। একাদশী দিনে কি কি খেতে পারবেন? বন্ধুরা, একাদশী দিনে ভগবানকে ভোগ নিবেদন করে তা অনুকল্প প্রসাদ হিসেবে গ্রহণ করা যায়। তবে তার মধ্যেও কিছু বিধি নিষেধ ও খাদ্য তালিকা রয়েছে, যা হলো একাদশী দিনে ভগবানকে বিভিন্ন রকমের ফল আপনারা ভোগ নিবেদন করতে পারেন, দুগ্ধজাত বিভিন্ন জিনিস এবং দুধ থেকে তৈরি নানা রকমের খাবারগুলি খেতে পারেন। তবে এদিন শাস্ত্রমতে বাজার থেকে মিষ্টি কিনে এনে না খাওয়াই ভালো, কারণ অনেক সময় বাজারজাত যে মিষ্টিগুলি তাতে ভেজাল থাকে, চালের গুঁড়ো, ময়দার ব্যবহার করা হয়ে থাকে, যার ফলে একাদশী ব্রত ভঙ্গ হওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, একাদশীতে যে সবজিগুলি খেতে পারবেন তা হলো গোল আলু, মিষ্টি আলু, কাঁচা কলা, চাল কুমড়ো, পেঁপে, ফুলকপি, শসা, মূলা। এই সবজিগুলি একাদশী ব্রত পালনকারীরা বিশুদ্ধ গাওয়া ঘিয়ে রান্না করে প্রথমে শ্রী হরিকে উৎসর্গ করবেন। সেই ভোগে তুলসীপত্র অবশ্যই দিতে হবে, তারপর তা কৃষ্ণ প্রসাদ রূপে গ্রহণ করবেন। বন্ধুরা, একাদশী ব্রত উপবাস পালনের মূল উদ্দেশ্য কৃষ্ণ ভক্তি লাভ ও হরিচরণে পূর্ণ সমর্পণ, শারীরিক ও মানসিক শুদ্ধতা অর্জন, যা ভগবান ভক্তির জন্য সহায়ক। তাই একাদশী দিনে সকলের জন্যই সহজপাচ্য সত্যগুণ সম্পন্ন আহার গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে, যাতে শরীর ও মন প্রশান্ত থাকে এবং আধ্যাত্মিক সাধনায় মনোযোগ বৃদ্ধি পায়। শ্রী হরির প্রীতি বিধানার্থে একাদশী ব্রত পালন আমাদের সকলেরই কর্তব্য। পারণ ছাড়া একাদশী ব্রত অসম্পূর্ণ। পারণের নির্দিষ্ট সময় একাদশীর পরদিন প্রদান করা থাকে। সেই সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবি শস্য ভোগ নিবেদন করে তা কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করে একাদশী ব্রত পূর্ণরূপে সমাপন করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণ কথায় সম্পূর্ণ থাকার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ, বিনম্র শ্রদ্ধা।